এ নিয়ে আরও জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, এর মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে প্রথম কোনো মামলার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হলো। এ নিয়ে আরো কি কি বিস্তারিত তথ্য রয়েছে আপনার কাছে এই মুহূর্তে জানাবেন।
তরুণী, যেমনটি আমার সহকর্মী আফরিন জানাচ্ছিলেন, আসলে বিস্তারিত তথ্য তার মধ্যে এসেছে। তার মধ্যে আরও যদি কিছু তথ্য আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই, তা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু দুশো ছটি অভিযোগ পড়েছে এবং সেই দুশো ছটি অভিযোগের পর সাতাশটি অভিযোগকে আমলে নিয়ে কিন্তু বিচারিক কার্যক্রম অর্থাৎ তদন্ত কার্যক্রম শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম। সেক্ষেত্রে প্রথম জুলাই আগস্টের যে মানবতা বিরোধী অপরাধের কোনো মামলার আজকে কিন্তু অভিযোগ গঠনের শুনানিটি হলো এবং এই ক্ষেত্রে সবচেয়ে বড় চমক ছিল একজন আসামির রাজসাক্ষী হওয়ার বিষয়টি, এবং সেই রাজসাক্ষী হওয়ার বিষয়টিতে আজকে যে আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এজলাসে দাঁড়িয়ে বলেছেন যে তিনি চব্বিশের যে গণহত্যা হয়েছে সেজন্য তিনি অনুতপ্ত এবং তিনি এই বিষয়ে বিস্তারিত তথ্যের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সহায়তা করতে চান। প্রাথমিকভাবে ট্রাইব্যুনাল বলেছিল যে আপনি যে রাজসাক্ষী হতে চাচ্ছেন সে বিষয়ে আমরা পরে সিদ্ধান্ত দেব। পরবর্তীতে ট্রাইব্যুনাল আবার ভাবনা চিন্তা করে তাকে রাজসাক্ষী হওয়ার অনুমতি দেয় এবং সেই ক্ষেত্রে তখন তিনি বলেন যে তার বিশেষ নিরাপত্তার প্রয়োজন, যেহেতু তিনি রাজসাক্ষী হচ্ছেন, সেক্ষেত্রে তার নিরাপত্তার বিশেষ নিরাপত্তার বিষয়টিতেও পরবর্তীতে আদেশ দেওয়া হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। আপনি আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই যে এর মধ্য দিয়ে কিন্তু আসলে আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার যেই শেখ হাসিনার যেই অভিযোগ গঠন, এই অভিযোগ গঠনের মধ্য দিয়ে কিন্তু আসলে কোনো মামলার বিচারিক কার্যক্রমের আনুষ্ঠানিকতা শুরু হয়। তেসরা এবং চৌঠা অগাস্ট এই দুই দিন সূচনা বক্তব্য উপস্থাপন করবেন চিফ প্রসিকিউটর এবং চিফ প্রসিকিউটরের সূচনা বক্তব্যের পরই কিন্তু সাক্ষ্য গ্রহণটি শুরু হয়ে যাবে। আপনাকে জানাতে চাই, এই মামলায় একাশি জন সাক্ষীর সাক্ষ্য কিন্তু ইতোমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রমাণ হিসেবে জমা দিয়েছে প্রসিকিউশন। এর পাশাপাশি আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার নথিসহ একশো চৌত্রিশ পৃষ্ঠার আনুষ্ঠানিক অভিযোগও কিন্তু রয়েছে। সাক্ষ্য পর্যায়ে গিয়ে এই সব বিষয়ের চুলচেরা বিশ্লেষণ হবে এবং যে অডিও কথোপকথন রয়েছে সেগুলো বড় আলামত হিসেবে আসবে। শেষ একটি তথ্য আপনার মাধ্যমে জানাতে চাই, সেটি হচ্ছে যে গতকাল বিবিসির যে প্রতিবেদনটি রয়েছে সেই প্রতিবেদনও কিন্তু এই আলোচিত মামলায় নতুন মাত্রা যোগ করেছে। তো আগামীতে কি হয় সেটা জানার জন্য কিন্তু আমাদের আবার সেই তেসরা আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আলোচিত এই মামলার সবশেষ তথ্য ছিল এই। ফিরে যাচ্ছি স্টুডিওতে, তরণী আপনার কাছে।